আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সুসংবাদ এবং দুঃসংবাদ একই সাথে, অর্থাৎ যে ফাইভ হান্ড্রেড এম এল এর যে কোকোনাট অয়েলটা আমাদের ছিল এটা স্টক আউট হয়ে গেছে। আমরা আন্তরিকভাবে দুঃখিত, তবে আশা করছি যে ছয় সাত দিনের ভিতরে এটা আবার পুনরায় আপনারা পাবেন। আপনারা ওয়েবসাইটে, আমাদের পেজে এবং হচ্ছে আমাদের যে অ্যাপসের ভিতরে আপনারা নজর রাখবেন, আমাদের ফেসবুক পেজগুলোতে একটু খেয়াল রাখবেন, দেখবেন যে এটা অ্যাভেলেবেল হলে আবার আপনারা নিতে পারবেন। আমরা আন্তরিকভাবে দুঃখিত আসলে। আর আমাদের আগের অফারে ছিল যে স্টক সীমিত, অতএব স্টক থাকাকালীন আপনারা অর্ডার করেন। তো প্রিয় দর্শক, আর দেরি করবেন না, এখনও যেগুলো স্টকে আছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট এবং অ্যাপসের মাধ্যমে আপনারা অর্ডার করবেন। এবং আপনারা অবশ্যই জানেন যে আমাদের যে কম্বো অফারগুলো আছে, আপনি যদি ওয়েবসাইট থেকে বা অ্যাপস থেকে আপনারা যদি অর্ডার করেন তাহলে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অন্যান্য সকল প্রোডাক্টে ওয়েবসাইট এবং অ্যাপস থেকে কেউ অর্ডার করলে আপনারা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং আমাদের সরাসরি এসে নিলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট সেটা থাকছে। আর কম্বো অফারে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। তো এই অফার পুরো রমজান মাস জুড়ে চলবে, কিন্তু প্রিয় দর্শক ওই যে স্টক সীমিত, অতএব আপনারা খেয়াল রাখবেন যে তাড়াতাড়ি সংগ্রহ করুন। স্টক শেষ হলে আমাদেরও কিছু করার থাকবে না। তো এই ঘোষণাটা একটু সবাইকে জানিয়ে দেবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।